নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমি রয়েছি গোয়ার ফতোরদা স্টেডিয়ামে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর গুরুত্বপূর্ণ ম্যাচে আল নাসেরের বিরুদ্ধে দুই এক গোলে পরাজিত এফসি গোয়া, কিন্তু তাদের লড়াই আজকে নজর কাড়ল ভারতীয় ফুটবল প্রেমীদের কাছে। এফসি গোয়ার হয়ে একমাত্র গোলটি করলেন brison fernandes, যিনি কিন্তু পরিবর্ত হিসেবে প্রথমার্ধে মাঠে নেমেছিলেন, যদিও শেষ পর্যন্ত মাঠে থাকলেন না, কিন্তু যে ফুটবলটা আজকে উপহার দিলেন সেই ফুটবলের প্রশংসা করে গেলেন F C Goa head coach Manolo Marquez Roca. Match শেষে তিনি বললেন, আমি সবসময় চাই দলের হয়ে গোল করতে, কিন্তু আজকের এই গোলটা অবশ্যই সমর্থকদের উৎসর্গ করতে চাই। সমর্থকরা আজকে যেভাবে মাঠে এসেছিল, তারা যেভাবে আমাদেরকে সমর্থন করছিল, সেটা অবশ্যই আমরা উপভোগ করেছি এবং আজকের ম্যাচটা আমরা জিততে পারিনি ঠিকই, কিন্তু যে ম্যাচটা, যে ফুটবলটা খেলেছি, যেভাবে আমরা লড়াই করেছি, সেটা ভবিষ্যতে আমাদেরকে অবশ্যই আরও বেশি সাহায্য করবে। সামনেই সুপার কাপ, সুপার কাপের আগে এমন একটা শক্তিশালী দলের বিরুদ্ধে খেলা যে কোনো দলকে সাহায্য করবে কথা মেনেই নেওয়া যায়। ঠিক সে কথাই জানালেন brison fernandes. আল নাসেরের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করার পর কি বললেন তিনি, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
Yeah, of course, I would have uh, been much more happier if uh, my team would have won, and yeah, of course, very much happy for me and for my team also, because it's all the team effort which you have put in. And yeah, we'll continue doing the same. Not the savior, but uh, yeah, I will always like to help my team whatever way I can. Yeah, they have always uh, been backing my back whenever, uh, whenever I needed them, they are always there for me. Uh, for myself and for the team, because uh, we gave everything on our pitch, on the beach, and uh, yeah, we could have uh, mm, done better, but there's always a room for improvement. Yeah, of course, uh, some I had some previous problems, so yeah, uh, working on it and it should be fine.
গোয়ার ফতোরদা স্টেডিয়াম থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.